আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার আমরা এখানে কি মানে কোশ্চেনগুলো দেখবো এখানে। তো প্রথমত আমাদের বহু নির্বাচনী কোশ্চেনগুলো একটু দেখুন। আমাদের এখানে এক নম্বর দশ স্বাস্থ্য কি, হ্যাঁ, তারপরে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, ওকে, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এই যে সাত নাম্বার দেওয়া আছে এখানে, তারপরে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এভাবে আমাদের পনেরোটা কিন্তু কোশ্চেন দেওয়া আছে এখানে, ওকে। এরপর আপনার হচ্ছে এক কথায়, এক কথায়গুলো হচ্ছে একটাতে এক দুই, হ্যাঁ, এক একটাতে এক মার্ক করে এখানে। তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটা কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, তাই না? দশটাতে দশ মার্ক আছে। আবার হচ্ছে আপনার খ বিভাগে সংক্ষিপ্ত কোশ্চেন একটাতে দুই মার্ক করে এখানে, এক দুই তিন আমাদের তিনটা কোশ্চেন দেওয়া আছে এখানে। আর পরবর্তীতে আমাদের এখানে আর বাকি কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তো কোশ্চেনগুলো একটু যদিও বোঝা কম যাচ্ছে, আমি বলতেছি মানসিক সম্পৃক্তি সরি সম্পর্কিত তিনটি ভ্রান্ত ধারণা উল্লেখ করতে বলছে। সংক্রামক রোগ বলতে আমরা কি বুঝি, রোগ বা ব্যাধি বলতে আমরা কি বুঝি, সংক্রামক রোগের প্রতিরোধে দুইটি করণীয় উল্লেখ করতে বলছে। আট নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি। নয় নম্বর হচ্ছে কি, এটা হচ্ছে কি হিল রেইজ কি নাকি, আসলে আমি আমি নিজেই বুঝতে পারছি না, hemorrhage I think, hemorrhage, হ্যাঁ। দশ নম্বর হচ্ছে কৈশোরকালে বলতে আমরা কি বুঝি এখানে। চার নম্বর হচ্ছে যে কোনো তিনটা কোশ্চেন উত্তর দিতে হবে। তো এখানে এক নম্বর হচ্ছে মনে করো তোমার বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হবে, এখন তুমি সুস্বাস্থ্য অর্জনের পরীক্ষা পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করবে। দুই নম্বর হচ্ছে স্বাস্থ্য কি, কীভাবে ভালো রাখা থাকা যায় বা রাখা যায়, বয়ঃসন্ধিকালের চ্যালেঞ্জের বিষয়গুলো কি কি এখানে। তারপরে চার নম্বর হচ্ছে মানসিক চাপ ব্যবস্থা বলতে কি বুঝি। যাই হোক, পাঁচ নম্বর হচ্ছে আমাদের এখানে কি দৃশ্যপট নির্ভর কোশ্চেনগুলো আছে। এক নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখুন, রনি এবং জনি দুই ভাই দেওয়া আছে এখানে, তারা প্রায় ক্লাসে অনুপস্থিত থাকে, উপস্থিত, যাই হোক, এগুলো পড়বেন এখানে। তারপরে দুই নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে হচ্ছে আপনার ক এবং খ, এখানে দেখুন এগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, সো এগুলো নতুন করে আর কি বলবো, এগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন। তারপর তিন নম্বর কোশ্চেনটা আমাদের দেওয়া আছে এখানে, তিন নম্বর কোশ্চেনের এগুলোও দেখতে পাচ্ছেন। চার নম্বর কোশ্চেনটাও দেখতে পাচ্ছেন এখানে, চার নম্বর দেওয়া আছে এখানে, অ্যান্ড পাঁচ নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, ওকে, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে, মানে কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। ছয় নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, তারপরে সাত নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, ওকে। হাতের ক খ হচ্ছে নবীন কোন ক্লাবের সদস্য, তারপর এখানে নবীন নামে একজন লোক ছিল এখানে। যাই হোক, I think এটা বুঝতে পারছি আমরা সবকিছু, তো বুঝতে পারলে ভালো আর কি। সবাই আমরা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেবো ইনশাল্লাহ, ভালো কিছু ভালো কিছু করবো ইনশাল্লাহ, ওকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।